আমাদের বাসায় গেস্ট আসার আগে আমরা কি কি প্রিপারেশন নিয়ে থাকি, কি কি করে থাকি সেই সব কিছু শেয়ার করবো আজকের এই ছোট্ট ভ্লগে। I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। I hope তোমরা আজকের ভিডিওটা অনেক বেশি এনজয় করবা। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আম্মু আমাকে অনেকগুলো কাজ বুঝিয়ে দিয়েছে। তো কাজগুলো করার আগে ভাবলাম এক কাপ কফি খেয়ে নেই, কারণ মাইন্ডটাকে ডাইভার্ট করতে হবে। আর ওই দিন আমার এত বেশি স্ট্রেস লাগছিল, কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো সকালে আর কোনো রকমের নাস্তা খাইনি, শুধু হচ্ছে কফি খেয়ে নিলাম। আচ্ছা, একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। গতকাল রাতেই হচ্ছে আম্মু ডেজার্ট সব কিছু রেডি করে রেখেছিল।
আর এদিকে হচ্ছে এই কাস্টার্ড পাউডারটা একদমই নতুন, মানে এই কাস্টার্ড পাউডারটা আমরা আগে কখনোই ইউজ করি নাই। আগে সবসময় টিনের কৌটাতে যেটা থাকতো ওইটা ইউজ করা হতো। তো আম্মু ফার্স্টে অনেক বেশি ভয় পাচ্ছিল যদি এটা দেওয়ার পর কাস্টার্ডটা না হয় তাহলে এতগুলো দুধ ওয়েস্ট যাবে। তারপর আম্মুকে আমি সাহস দিলাম যে না, তুমি করো, দেখো এটা ভালোই হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু দুধটাকে খুব সুন্দর করে জাল করে নিয়েছিল। আর কাস্টার্ড পাউডারটা হচ্ছে আরেকটা ছোট্ট পাতিলের মধ্যে কাস্টার্ড পাউডারটা আগে থেকে হচ্ছে মিক্সড করে রেখেছিল, তো সেটা দিয়ে দিল। আর এটা দেওয়ার পর কিন্তু রেখে দেওয়া যাবে না, একদম কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। I think সবাই কাস্টার্ড বানাতে পারো, বাট তবুও যেহেতু আমি বানাচ্ছি বা রেসিপি দেখাচ্ছি না, জাস্ট যেটা আমি রেকর্ড করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো যাই হোক, আগের দিন রাতের বেলা বানিয়ে আম্মু হচ্ছে রেখে দিয়েছিল ফ্রিজে ঠান্ডা করে অবশ্যই। তারপর দিন হচ্ছে গেস্টরা আসার আগে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি লেয়ারিংয়ে লেয়ারিংয়ে দিচ্ছিলাম, মানে কাস্টার্ড দিয়ে তারপর হচ্ছে ফ্রুটসগুলো দিচ্ছিলাম, যেন সবাই মানে প্রত্যেকটা লেয়ারে হচ্ছে সবগুলো ফ্রুটস চায় আর কি। তো সেদিন হচ্ছে সব রকমের ফ্রুটস দেই নাই, এখানে হচ্ছে ড্রাগনটা দিতে চেয়েছিলাম, বাট ড্রাগনটা দিলে দেখা যাবে কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে অবশ্য ওই কালারটাই ভালো লাগে, বাট আম্মু বলছিল না দেওয়ার দরকার নেই, এই কয়েকটা ফ্রুটসই থাকুক। তো কাস্টার্ডটা অনেক বেশি মজা হয়েছিল, একদম ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, কাস্টার্ড বানানো তো শেষ, তারপর হচ্ছে বাকি কাজে আসা যাক। আমি আসলে সব কিছু রেকর্ড করতে পারিনি, যা যা আসলে রেকর্ড করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। আসলে কাজ করতে গেলে সব কিছু আসলে রেকর্ড করা যায় না, তোমরাই বলো এত কাজ টাজের মধ্যে দিয়ে কি আর ভিডিও করা পসিবল? তবুও আমি একটু একটু করি, কেননা আমি যেহেতু ভিডিও বানাই তো টুকটাক শেয়ার করার চেষ্টা করি আসলে। তো এখানে হচ্ছে আমি আম্মুকে একটু হেল্প করছিলাম, এদিকে আম্মু ভেজিটেবলস রান্না করছিল, তো আম্মুর কাজে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, আবার একটু ভিডিও করছিলাম, মানে কি একটা অবস্থা যে ছিল। আর এর মাঝখানে আম্মু বলল তুমি গিয়ে রুম টুম গুছিয়ে আসো, কারণ রুমের অবস্থা খুবই খারাপ হয়েছিল। তো আমি হচ্ছে এক মিনিটে জাস্ট ম্যাজিকের মতো গুছিয়ে ফেললাম। যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো, বাট এরকমটা তো কখনোই পসিবল না, কারণ কোনো কষ্ট ছাড়া কোনো কাজই আসলে সুন্দর বা পারফেক্ট হয় না। তো পুরো বাসার ভিডিও আসলে দেখালাম না, কারণ এক জিনিস আর কত দেখাবো।
যাই হোক, তারপর চলে আসলাম আমি টেবিল গুছাতে, কারণ টেবিলটা খুব সুন্দর করে না গুছালে খেতেও ভালো লাগবে না। তো নর্মালি আমি যেভাবে গুছাই সব সময়, তো সেভাবেই গুছিয়ে দিচ্ছিলাম, জাস্ট একটু সুন্দর করে সেট আপ করে দিচ্ছিলাম। আমি চেয়েছিলাম এখানে সুন্দর একটা রানার অ্যাড করতে, বাট পরে আসলে আর আম্মু বললো যে আর কোনো কিছু দিতে হবে না, যে যেরকম আছে সেরকমই থাকুক, তুমি জাস্ট নর্মালি খাবারগুলো সার্ভ করে দাও। তারপর আমি হচ্ছে টুকটাক আম্মুকে হেল্প করছিলাম, আর আম্মু হচ্ছে এখানে সেদিন খুবই মজা করে একটা মুরগির মাংস রান্না করছে, যেটা আমার one of my most favourite, আলু দিয়ে, মানে ছোট আলু দিয়ে আরও বেশি ফেভারেট, বাট ওই দিন হচ্ছে বড় আলু দিয়েছিল। যাই হোক, এখানে হচ্ছে আম্মু চলে গিয়েছিল, অনেকগুলো কাজ করেছে, তো আম্মুকে বললাম আমি দাও একটু হেল্প করি, বাট আম্মু বলছে না তুমি পারবা না। এখানে আম্মু হচ্ছে কাবাব বানিয়ে দিচ্ছিল, তারপর হচ্ছে আমি এগুলোকে ভেজে নিচ্ছিলাম। ফার্স্টে আম্মুই দিয়েছে, পরেরগুলো আমি দিয়েছিলাম। আম্মুর কাজ এত পারফেক্ট কিভাবে হয় আমি জানি না, আমি যেটাই করতে যাই ওইটার মধ্যেই হচ্ছে বারোটা বাজিয়ে ফেলি। মানে আমি কোনো কাজই হচ্ছে পারফেক্টলি করতে পারি না, দেখা যায় যে একটা মানে একটা করতে গেলে দশটা ছড়িয়ে ফেলি, এরকম আর কি। যাই হোক, তবুও চেষ্টা করি আম্মুর মতো পারফেক্ট করতে, যদিও আমরা মায়েদের মতো কখনোই পারফেক্ট হতে পারবো না, বাট ট্রাই করি আর কি সব সময়। তো যাই হোক, সব রান্নাবান্না শেষ। সেদিন হচ্ছে ফ্রাইডে ছিল, তো আমি হচ্ছে চাচ্ছিলাম সবাই নামাজ থেকে আসার আগে সব কিছু ভিডিও করে রাখতে। আর এখানে হচ্ছে ভাইয়া গাজীপুরের মোস্ট ফেভারেট, মানে আমার আর আমার বাসার সবার ফেভারেট এই দইটা, মানে অনেক মজা। আর এই দই যেই বাটিতে থাকে, এই বাটিগুলো আমার খুবই পছন্দের আসলে। এই বাটিগুলোতে আমি হচ্ছে গাছ লাগিয়েছি, তোমাদেরকে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখাবো। তো এই তো এগুলো হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ওরা সবাই আসার আগে, কারণ ওরা সবাই চলে আসলে আর আমি ভিডিও করতে পারবো না। তো যাই হোক, সেদিন আমরা খুব সুন্দর করে সবাই একসাথে বসে অনেকদিন পর লাঞ্চ করলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো আল্লাহ হাফিজ, দেখাবো নেক্সট ব্লগে।